প্লাজোটা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ঘের, সবগুলো 36 থেকে 46 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
থাকবে।
প্রাইস থাকবে সেম
ব্যাক
মাত্র 1100 টাকা।
1100 টাকা। রিবন করা আছে, এটা হচ্ছে ব্যাক সাইড দেখাবো। এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে সম্পূর্ণ, শান্তি আর কিছু নাই।
থেকে গর্জাস করে
যারা কটন লাভার আছেন তারা আসলে করা, এগুলো কিন্তু খুচরা মূল্য 1250।
কিন্তু ডিজাইন বুঝবে,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু আজকে ভাইরাল থ্রি পিস দেখাবো। আজকের সবগুলো ড্রেস কিন্তু নামমাত্র দামে পেয়ে যাবেন। যারা সরাসরি এসে ভিজিট করে দেখে নিতে চান ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আর হোলসেল কিন্তু অ্যাভেলেবেল, ঠিক আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এগুলো কিন্তু সবগুলো অনলাইন কালেকশন, নামি দামি পেজের ভাইরাল প্রোডাক্ট, তাই না?
জি,
এই যে দেখতেই পাচ্ছেন এটা ডিজিটাল প্রিন্ট করা, একদম সিল্কের ভিতরে পাবেন, খুবই সুন্দর, একদম নিউ আসছে। এটা ব্যাক সাইডে সেম প্রিন্ট থাকবে। এগুলোর বডি কত আছে ভাইয়া?
বডি আছে 36 থেকে 46 পর্যন্ত,
আচ্ছা, 36 থেকে 46। এই হচ্ছে এটার প্লাজোটা, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ঘের থাকবে। এই যে দেখেন ফ্রন্ট ব্যাক সেম ভাবে কিন্তু প্রিন্ট করা। দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
সবগুলো ড্রেস কিন্তু খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটা কিন্তু অনলাইন ভাইরাল, এটা এত এত চলতেছে। এগুলো সবগুলো 36 থেকে 46 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডের প্রিন্ট আরও বেশি সুন্দর। এটা হচ্ছে হাতার পোর্শন। দেন এইটা দেখেন, এই হচ্ছে এটার প্লাজোটা। প্লাজোতে কিন্তু প্রচুর পরিমাণে ঘের, ওড়নাগুলো হবে জর্জেটের ভিতরে। প্রাইস থাকবে সেম
মাত্র 1100 টাকা আপু।
1100 টাকা। এটার ভিতর এই প্রিন্টটা দেখেন, একদম চোখ জোড়ানো একটা প্রিন্ট কিন্তু ভিউয়ার্স, খুবই সুন্দর। এটা সিল্কের ভিতরে, মানে 1100 টাকায় পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন আপনারা শুধুমাত্র পপস লাইফ স্টাইলে। এই হচ্ছে, আচ্ছা ব্যাক সাইডে কিন্তু মানে ফ্রন্ট ব্যাক দুই পাশে দুইটা প্রিন্ট থাকবে।
দুই পাশে দুইটা প্রিন্ট থাকে,
এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম 1100 টাকা।
মাত্র 1100 টাকা। একদম ফুললি কটনের মধ্যে, গরমে সব থেকে আরামদায়ক।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে বাটন করা আছে, কটনের ভিতরে রিবন করা। এটা হচ্ছে এটার ব্যাক সাইডের প্রিন্টটা কিন্তু নেক পোর্শনের প্রিন্টের সাথে সেম থাকবে, তাই না?
এই যে, হ্যাঁ,
এ হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা খুবই সুন্দর, একদম গরমের আরাম, 100% কটন। বিশেষ করে ওড়নাটা দেখেন টাইডাই প্রিন্ট করা, পিওর কটনের ভিতরে। প্রাইস কত?
এটা অফার দিব মাত্র 750 টাকা।
750 টাকায়। বডি সাইজ কত আছে?
আর এটা বডি আছে 38 থেকে 44।
38 থেকে 44। কালার হবে টোটাল দুইটা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন।
এটা অনেকটা সিমিলার কালার, জাস্ট ডিজাইনটা একটু চেঞ্জ আছে।
আচ্ছা ডিজাইনটা একটু চেঞ্জ। এটা হচ্ছে এটার প্যান কার্ড সালোয়ার, আর এই হচ্ছে এটার ওড়না, এটাও থাকবে সেম প্রাইস 750 টাকা।
মাত্র 750 টাকা। এই ডিজাইনটা
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু সম্পূর্ণ এখানে বাটন করা, রিবন করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো দেখেন, ঠিক আছে, সবগুলোই কিন্তু সুন্দর, একদম নিউ কালেকশন, গরমের আরাম। এটা হবে প্যান্ট, এগুলো কিন্তু আসলে কুরবানি ঈদের স্পেশাল কালেকশন থাকবে। এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে এটাও 750।
মাত্র 750 টাকা। হ্যাঁ, 750, দুইটা
কালার কয়টা আছে?
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, পিঙ্ক কালার। এটা দেখেন, এখানে কিন্তু টার্সেল করা, রিবন করা, প্রিন্টটা খুবই সুন্দর। এটা হবে ব্যাক সাইড। এগুলো 36 থেকে 46 বডি পর্যন্ত, মানে কটনটা 44, তাই না?
হ্যাঁ, এটা 44 হবে।
আচ্ছা, এটা 44 পর্যন্ত পড়তে পারবেন। এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে ওড়না, এটাও 750।
750,
এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করতে হবে, দামটা কিন্তু আরও কমবে। ভিউয়ার্স, এখন কিছু একদম মাল্টি কালার বুটিক্স দেখাবো। এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, সম্পূর্ণ গর্জাস করে কাজ কিন্তু। এটার প্যান্টেও কাজ পাবেন, এগুলো সবই রেশমি সুতোর কাজ, ঠিক আছে? এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে কত?
মাত্র 750 টাকা।
এটাও 750। কালার 7টা।
কালার আছে 7টা জি,
আচ্ছা, এটার ভিতর কিন্তু 7টা কালার আছে, সবগুলো কালারই কিন্তু হিট কালার, ঠিক আছে? এটা ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে সেম 750 টাকা।
মাত্র 750 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। বডি 38 থেকে 44।
38 থেকে 44,
আচ্ছা, এগুলো খুচরা মূল্য 750, পাইকের জন্য যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওড়নাটা, 750 টাকা।
মাত্র 750 টাকা। এটার মধ্যে আরো অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা ছবি তোলা আছে। যারা এই কালারগুলো দেখতে চান তারা আমাদেরকে মেসেজ দিলে আমরা ছবি দিয়ে দিব।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই যেটা আছে ক্রিম কালার, নিচে আছে জাম কালার।
ক্রিম কালার, এটা হচ্ছে কলিজা কালার।
প্রত্যেকটা ড্রেসের আমাদের যত ড্রেস আছে সবগুলোরই ছবি তোলা থাকে আপু।
আচ্ছা আচ্ছা, অথবা তাদের পেজ ভিজিট করলেও কিন্তু পেয়ে যাবেন, সেম নামেই পেজ পপস লাইফস্টাইল।
এখন দেখাবো এই ডিজাইন,
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু জয়পুরের একটা প্রিন্ট, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে কটনের ভিতরে। এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
মাত্র 750 টাকা।
এটাও 750। কালার আছে কয়টা?
এটার মধ্যে আরেকটা কালার আছে, যারা এই কালারটা দেখতে চান তারা হচ্ছে মেসেজ দিলে আমরা ছবি দিতে পারবো, আমাদের ছবি তোলা আছে।
আচ্ছা, কালার হবে ওকে।
জমের মধ্যে কিছু ডিজাইন,
আচ্ছা, এখন কিছু জমজম দেখাচ্ছি ভিউয়ার্স, একদম অনলাইন ভাইরাল কিছু জমজম,
গরমে সব থেকে শান্তি এবং আরামদায়ক কালেকশন এটা,
মানে এর থেকে শান্তি আর কিছু নাই। যারা কটন লাভার আছেন তারা আসলে বুঝবেন। এটা হবে প্যান কার্ড সালোয়ার, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে
মাত্র 1250 টাকা।
অনলি 1250। এগুলো একটা করেই কিন্তু কালার সেটিং, মানে এগুলো সব পাকিস্তানি ইন্সপায়ার্ড, তো একটা করেই সেটিং থাকে। এটা দেখেন, এটা খুবই সুন্দর, মিষ্টির সাথে সি গ্রিন কন্ট্রাস্ট, হাতায় নিমকি ডিজাইন করা। এগুলো কিন্তু খুচরা মূল্য 1250, পাইকের জন্য যোগাযোগ করবেন। বডি হবে 36 থেকে 46।
36 থেকে হ্যাঁ 36। যারা বিজনেস করতে চায় তারা কিন্তু আমাদের এখান থেকে মাত্র 8 থেকে 10 পিস ড্রেস নিয়ে কিন্তু বিজনেস স্টার্ট করতে পারবে।
হুম হুম আচ্ছা, আর ভাইদের কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে আপনার সব অনলাইন কালেকশনগুলো সবসময় পেয়ে যাবেন। অনেকে চিন্তা করেন যে অনলাইন প্রোডাক্টগুলো কোথায় পাবো, তো ভাইদের কাছে কিন্তু সবসময় অনলাইন ভাইরাল প্রোডাক্টগুলোই পেয়ে যাবেন।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। এগুলো সবই 100% কটন, রং কষের 100% গ্যারান্টি। এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1250।
মাত্র 1250,
দেখেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর, এটা কিন্তু লাইট কালার ভিতরে আছে, খুব চমৎকার একটা কালেকশন, হাতায় লেস ওয়ার্ক করা। এটার প্যান্টটা হচ্ছে কটনের ভিতরে। এগুলো সবগুলো মাথা নষ্ট কালেকশন পেয়ে যাচ্ছেন আজকে। প্রাইস সেম 1250 টাকা।
1250 টাকা,
ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট, মানে একদম হচ্ছে মা মেয়ে নানি সবাই ম্যাচিং করে এটা পরতে পারবেন, একদম ইয়াং থেকে শুরু করে একদম হাই এজ পর্যন্ত কিন্তু এটা পরা যাবে। প্রাইস সেম, এটাও 1250।
মাত্র 1250 টাকা। জমজমের আমাদের প্রচুর কালেকশন আছে, মানে এই ভিডিওতে যা দেখাচ্ছি এর বাইরেও অনেক ডিজাইন আছে।
প্রচুর কালেকশন। ওকে,
যদি কেউ বিজনেসের জন্য মানে যোগাযোগ করতে পারেন, ছবি তোলা আছে আমাদের প্রত্যেকটা ড্রেসের।
এটা দেখেন, আপনারা কিন্তু আরেকটা সুযোগ পাচ্ছেন যে তাদের ছবিগুলো নিয়েও আপনারা বুস্টিং করতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
এই যে এটা প্যান্ট, এ হচ্ছে এটার ওড়না, এটাও সেম প্রাইস 1250।
মাত্র 1250।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।